আসসালামু আলাইকুম আরহাম আলহামদুলিল্লাবসালামু আল রাসুলিল্লা সম্মানিত দর্শক শ্রোতা আজ আমি গুরুত্বপূর্ণ একটি দোয়া আপনাদের কাছে জানাবো যে দোয়াটা পাঠ করলে আপনি যদি গরিব হয়ে থাকেন ধনী হয়ে যাবেন মূর্খ হয়ে থাকলে জ্ঞানী হবেন রুগী হয়ে থাকলে স্বাস্থ্যবান হবেন সুস্থ হয়ে যাবেন চিন্তাশীল থাকলে চিন্তা মুক্ত হয়ে যাবেন এবং আল্লাহর ইচ্ছায় সুখ শান্তি এবং নিরাপদে থাকবেন সুভান আল্লাহ কত পাওয়ারফুল একটি দোয়া আসুন এই দোয়াটার বিষয় আমরা একটু জেনে নিই এসে দেখুন আল্লাহ পাক রব্বুল আলমিন জিব্রাইল ইসলামের মারফতে রসুল করিম সাল্লাহ আলাইসাল্লামকে জানিয়েছেন আপনার উম্মতের মধ্যে যে কেউ এই দোয়াটা ভক্তি সহকারে পাঠ করবে বা লিখে সাথে রাখবে আল্লাহ তালার কাছে চাইবে যা তাকে এ দুয়ার বরকতে তা দান করবেন সে পাঠকারী গরিব থাকলে ধনী হবে মূর্খ থাকলে জ্ঞানী হবে রুগ্ন থাকলে স্বাস্থ্যবান হবে চিন্তাশীল থাকলে চিন্তা মুক্ত হবে যদি সফরে গমন করে আল্লাহর ইচ্ছায় সুখ শান্তিতে ও নিরাপদে ফিরে আসবে সুব হ্যাং লয় হবে আসুন সুপ্রিয় সমাজ দর্শক শ্রোতা এই দোয়াটা আমরা জেনে নেই কত গুরুত্বপূর্ণ একটি দোয়া আপনি কখন পড়বেন আপনি তাহাজতের টাইমে পড়তে পারেন অথবা দিনের বেলা সকালবেলাও পড়তে পারেন সন্ধ্যার পরেও পড়তে পারেন আসুন আমরা দোয়াটি جنيني. بسم الله الرحمن الرحيم يا رجائي يا منائي يا دوائي يا شفائي يا كفائي قفي اني يا غفور يا غفور يا غفور اغفر لي خطيئتي يوم يبعثون يا الله يا الله يا الله يا, رحمنو يا, رحمنو يا رحمن يا رحمن يا رحمن يا رحيم يا رحيم يا رحيم، يا غفور يا غفور يا غفور، يا كريم يا كريم يا كريم، وصلى الله تعالى على خير خلقه ونور عرشه محمد وآله وأصحابه وأجمعين برحمتك يا আর রহিমিন আমি এই দোয়াটার বাংলা উচ্চারণ দিয়ে দিচ্ছি দেখুন এই দোয়াটার মাঝে আল্লাহ পাকের কতগুলো নাম আছে এই নামের রুসিল পাক রব্বুল আলমিন আপনাকে এই ফজিলতগুলো বরকতগুলো দান করবেন এই যে দেখুন আমি উচ্চারণটা আমি এখানে দিয়ে দিয়েছি এখানে দেখুন লেখা আছে যারা বাং আরবিতে পড়তে পারে না তারা বাংলাতে এভাবে উচ্চারণগুলো দেখে দেখে পড়তে পারেন ইয়া রজা ইয়া মানা ইয়া দাওয়া ইয়া সাফা ইয়া কাফাই কফি عني يا غفور يا غفور يا غفور اغفر لي خطيئتي يوم يبعثون يا الله يا الله يا الله يا رحمن يا رحمن يا رحمن يا رحيم يا رحيم يا رحيم يا غفور, يا غفور يا غفور يا غفور يا كريم يا كريم يا كريم وصلى الله تعالى على خير خلقه ونور عرشه محمد وآله وأصحابه أجمعين birahmatika ya rahman rahimin apnara apnara ei doa ta প্রতিদিন পড়ার চেষ্টা করবেন একবার দুইবার তিনবার পরে আপনি আল্লাহর কাছে দোয়া করবেন কায়েম বাক্যে পরে আপনার আল্লাহর কাছে চাবেন চোখের পানিগুলো ছেড়ে দিয়ে পাক এই নামে রুসিলায় আপনার দোয়াকে কবুল করতেই পারেন আল্লাহ একবার সমাজ দর্শক আল্লাহ পাক তার নামে ডাকার জন্য কিন্তু পবিত্র কোরআনেও বলেছেন আল্লাহ পাক কী বলেছেন ওয়ালিল্লাহিল হিল আসমা উল হসনাফাউ বিহা আল্লাহ সুন্দর সুন্দর নাম রয়েছে তোমরা সেই নাম সমূহে তাকে ডাকো সুতরাং এই যে দয়ে পরশমনের একটি দোয়া চার নাম্বার দোয়া দয়ে পরশ মনের চার নাম্বার এই দোয়াটা আপনারা পড়ার চেষ্টা করবেন সুপ্রিয় সম্মানিত দর্শক শ্রোতা অন্য মমিন মুসলমান ভাই বোনদেরকে জানাতে শেয়ার করে দিতে পারেন অথবা তাদেরকে জানাতে পারেন অন্য মমিন মুসলমান ভাই বোন উপকৃত হন বিশ্বাস ভক্তি ভালোবাসার সাথে দোয়াটি পড়ুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি